আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি একটি এক্সপোর্ট মেইন সুইচ কীভাবে ফিটিং করতে হয় অ্যাবনাটের মধ্যে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি যেহেতু মার্কার ফ্রেম দিয়ে মার্ক করে নিছি, তারপর আমরা ফুটাগুলো করে ফেলছি। তো এটা হচ্ছে যে আমাদের যে এক্সপোর্ট যে কালো মেন সুইচগুলো 15 এম্পিয়ারের, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি লাগানো।
Hey there. Subscribe to my channel.
তো আমাদের মেন সুইচের নিচের অংশে দুইটি ফুটা হবে, উপরের অংশে দুটি ফুটা হবে।
And also press this bell icon.
সেটা হচ্ছে আপনার দুইটি তার ইন হবে আর দুইটি তার আউট হবে মেন সুইচের। তার আমাদের ডান পাশ দিয়ে একটি নিউট্রাল তার সংযোগ হবে বোর্ডের মধ্যে, সেটা হচ্ছে আমরা কালো তার দিয়ে সংযোগ দিব। তো এখানে হচ্ছে যে আমরা যে তারটি ইউজ করছি এটা হচ্ছে 3.0। তো আপনারা চাইলে 2.5 দিয়েও কাজটি করতে পারেন। তো আমরা যেহেতু আমাদের লোড ক্যালকুলেশন একটু বেশি, তো এই জন্য আমরা এখানে 3.0 তার ইউজ করছি। তো এই যেহেতু এটাগুলার 3.0 গ্যাসের সংখ্যা পরিমাণ একটু বেশি, তো আমরা একটু লাগাতে একটু মানে ব্যাক পেতে হবে, একটু কষ্ট করতে হবে। তো আমরা কমপ্লিটলি মেন সুইচটি আপনাদেরকে লাগানোর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নিচে দিয়ে আমরা যে মিটার থেকে যে লাইনটা আসবে এটা নিচে দিয়ে ইনপুট হবে আর উপর দিক দিয়ে আউটপুট হবে। যেহেতু চারটি টার্মিনাল থাকে, দুটি দিয়ে ইন হয় আর দুটি দিয়ে আউট হয়। আর যে নিউট্রালটা থাকে, নিউট্রালটা হচ্ছে আপনার সাইডের বডিতে একটা ইয়ে থাকে আর্থিং, যেটা আর্থিংটা আমরা ওইখানে লাগিয়ে দিই, যেটা আর্থিং তার এবং কি নিউট্রাল একই সাথে নিউট্রাল তারটা একই সাথে থাকে। তো যেহেতু এখন ফাইনালি আসলে আমরা যেই আর্থিং তার আগে ঘরের ভিতরে দিতাম, তো এখন আর ঘরের ভিতরে দেওয়া হয়নি, তো এখন হচ্ছে আমরা বাইরে দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের ফেসটা, যে ফেসের যে অংশটা, যেহেতু আমরা দুইটা টার্মিনাল লাগিয়েছি, একটা হচ্ছে সরাসরি লাগিয়ে দিয়েছিলাম, তো এদিক দিয়ে আমরা বাইরে জোড়া দিব এটা। তো আমরা এই জোড়াটা এমনভাবে দিব যেহেতু আমাদের কোনো লুজ কালেকশন না হয়, আমাদের যদি লোড পরিমাণ মতো দেওয়া হয়, যেহেতু এখানে কোনো স্পার্ক না করে, কোনো ইয়ে না হয়, তো আমরা খুব সুন্দরভাবে জোড়াটা দিব, মানে কোনো প্রবলেম যেহেতু না হয় ভবিষ্যতে। তো এই মেন সুইচটা হচ্ছে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে মেন সুইচ সবচেয়ে ভালো তার লাগাতে হবে। তো এটি হচ্ছে যে আমরা মেন সুইচটা ফিটিং করে ফেলছি অলরেডি, যেহেতু আমাদের কাজটি শেষ। তো আমরা আজকে একটা ফিনিশিং নিয়ে আসছিলাম একটা কাজ।